কালিহাতীর নগরবাড়িতে আরাফাত রহমান কোকো প্রীতি ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন।
ক্যাপ্টেন মুন্না।
সার্বিক তত্ত্বাবধায়ক ও উদ্বোধক
আমি বলেছি গোল গতির খেলা কোনো
তামিম আক্তার প্রামাণিক।
কোনো ভরসা নেই, যে কোনো সময় যে কোনো অঘটন ঘটতে পারে। নীল দল দুই, লাল দল এক। এবং আমির আবারও শট করেছিলেন। এই মুহূর্তে আক্রমণে কিন্তু লাল দল। শট দিচ্ছেন ক্যাপ্টেন মুন্না, দারুণ একটি শট হলো এখানে সিফাত ভালো একটি হেড।
আমাদের নারায়ণ ইউনিয়নের বিএনপির পক্ষ থেকে এবং আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের ছাত্র জনতার ব্যানারে আমরা আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্টের প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করি। আর এখানে আপনারা শুনে আনন্দিত হবেন, গত পাঁচ তারিখে পাঁচ তারিখে ফার্স্ট জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত আমাদের এই ফ্যাসিস্ট হাসিনা সরকারকে উৎখাত করার জন্য আমাদের দেশে প্রায় হাজারের অধিক ছাত্র জনতা শহীদ হয়েছেন এবং সেই শহীদদের স্মরণে এবং আমরা এখানে পাঁচটি দলে বিভক্ত করে সেই শহীদদের নামে আমরা পাঁচটি দল দলে বিভক্ত করি এবং সে সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আজকের আমাদের এই টুর্নামেন্টের সূচনা করি এবং আমরা আশা করি এই টুর্নামেন্টের মাধ্যমে সারা বাংলাদেশে যে নতুন রাজনৈতিক ধারা এবং দেশের পরিবর্তনের লক্ষ্য মানে পরিবর্তনের যে বাতাস বহচ্ছে সেখান থেকে আমরা নারায়ণ ইউনিয়ন এবং নগরবাড়ি অর্থাৎ পাঁচ নম্বর ওয়ার্ড থেকে যাত্রা শুরু করবো, এই আশাবাদ ব্যক্ত করছি।
আপনার কাছে সবিনয় জানতে চাচ্ছি, এখানে কয়টি দল অংশগ্রহণ করছে?
এখানে পাঁচটি দল অংশগ্রহণ করছে। আমাদের পাঁচটি দলের নাম হচ্ছে শহীদ আবু সাইদ ফুটবল একাদশ, শহীদ শাকিল পারভেজ ফুটবল একাদশ, শহীদ ফয়সাল আহমেদ শান্ত ফুটবল একাদশ এবং শহীদ মীর মুগ্ধ ফুটবল একাদশ এবং শহীদ ফারজান ফাইজার ফুটবল একাদশ।
এখানে কোনো পুরস্কারের ব্যবস্থা করেছেন?
আমাদের এখানে টুর্নামেন্টে যারা বিজয়ী এবং বিজিত হবে এদের জন্য আমাদের ফার্স্ট পুরস্কার থাকবে আমাদের সর্বোচ্চ মানের একটি ফ্রিজ এবং আমাদের সেকেন্ড পুরস্কার থাকবে একটি বত্রিশ ইঞ্চি কালার টেলিভিশন।
ধন্যবাদ। আপনি জানেন যে কোনো টুর্নামেন্টে বলা হয় প্রীতি ফুটবল ম্যাচ। কেন বলা হয় প্রীতি? সৌহার্দ্য, মানুষের ভালোবাসা বৃদ্ধি পায়, খেলাধুলা মানুষের হিংসা বিদ্বেষ দূর করে। তাই এলাকার স্বতঃস্ফূর্তভাবে যারা আয়োজন করছে তাদের প্রতি যেমন দর্শকরা প্রশংসিত, তেমনি তারা এলাকাবাসী প্রশংসিত। এই খেলাটা চারিদিকে ছড়িয়ে পড়বে, মানুষের মধ্যে প্রীতি যে টুর্নামেন্ট সত্যিকার অর্থে বাস্তবায়ন হবে। ধন্যবাদ। নগরবাড়ি থেকে সৈয়দ মহসিন হাবিব, Suvessa tv. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।